রোজা, স্বয়ং রোজা, এই যে আমল, এই আমলের একটা শক্তি আছে, পাওয়ার আছে। হ্যাঁ, পাওয়ার আছে। কিরকম পাওয়ার জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। এই রোজা, এই কোরআন কিয়ামতের ময়দানে বান্দার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। কি বলে সুপারিশ করবে জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলু সিয়াম, সঙ্গে রোজা, এই আমলটাই আল্লাহ তাআলাকে বলবে, আই রব ইন্নী মানাতুহু আত-তাআম ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার। আল্লাহ, ও আমার প্রতিপালক আল্লাহ, আমি আপনার এই বান্দাকে দিনের বেলায় পানাহার করা থেকে এবং স্ত্রীর সাথে মেলামেশা করা থেকে বিরত রেখেছি। ফাশাফি'নি ফি, অতএব তার ব্যাপারে আপনি আমার সুপারিশ আপনি কবুল করে নেন। ওয়ায়াকুলুল কোরআন, কোরআন আল্লাহ তাআলার কাছে বলবেন, আই রাব্বি, ও আমার প্রতিপালক আল্লাহ, ইন্নী মানাতুহুন নাওমা ফিল লাইল, আমি আপনার এই বান্দাকে রাতের বেলা ঘুম থেকে বিরত রেখেছি, সে আমাকে তেলাওয়াত করেছে। ফাশাফি'নি ফি, রব্বুল আলামিন, অতএব তার জন্য আমার সুপারিশ আজকে আপনি কবুল করে নেন। তো কোরআন কি সুপারিশ করবে? রোজা কি সুপারিশ করবে? কেয়ামতের কঠিনতম দিনে যখন মা বাবাও কাজে আসবে না, নেক আমল ছাড়া অন্য কোনো কিছু কাজে আসবে না, কেউ কারোর কাজে আসবে না, তখন এই সুপারিশ করবে। সবাই যখন বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, তখন এই রোজা দাঁড়িয়ে, এই কোরআন দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে থাকবে, আল্লাহ তুমি তাকে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাত দিয়ে দাও। হাদিসের শেষ অংশে বলা হয়েছে ফায়ুশাফাআনি, তখন তাদের এই সুপারিশগুলো কবুল করা হবে। সুবহানাল্লাহ পড়েন। আপনাদের খুশি লাগতেছে না রোজা থেকে? এই রোজা স্বয়ং সাক্ষী দিবে, স্বয়ং সুপারিশ করবে, জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। এখন যখন দেখেন, যখন এই জান্নাতের ফয়সালা হয়ে যাবে তখন কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের 8টা দরজা আছে। সুবহানাল্লাহ পড়েন। জান্নাতের 8টা দরজা আছে। মিনহা বাবুন, 8টা দরজার একটা দরজা আছে এমন, ইউসাম্মা বাবুর রাইয়ান, যেই দরজাটাকে বলা হয় বাবুর রাইয়ান, লা ইয়াদখুলুহু ইল্লা সাইম। সুবহানাল্লাহ পড়েন। ওই একটা বিশেষ দরজা, ওই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করে।
তাহলে এই কোরআন যেটা আমরা তারাবিতে কষ্ট করে পড়ি, অনেকে তো আসলে মনে করে কি, তারাবি পড়তেছি, আয় কি কষ্ট, দূর বাড়ি যাই ঘুমাই, এই নামাজ তো সুন্নতে মুআক্কাদা, না পড়লেও তো গুনাহ নাই, সমস্যা নাই। মানে একটু অলসতা এসে যায় যে 2 রাকাত পড়লাম, 5 রাকাত পড়লাম, 10 রাকাত পড়লাম, থাক। ওরে বাবা, এই মসজিদে খতম তারাবি হয়, কোন মসজিদে সূরা তারাবি হয়, চলো ওই মসজিদে যাই, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, বাড়ি যাই ঘুমাই। কষ্ট করে আপনি পড়বেন, এই কোরআনটা আপনার জন্য সুপারিশ করবে আখিরাতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে। এমনি আপনি কোরআনের জন্য একটু কষ্ট করবেন না? আমরা এই কোরআনের জন্য একটু কষ্ট করলাম না, আর এই কোরআন আমাদের জন্য সুন্দর করে সুপারিশ করবে, এটা হয়? কষ্ট নেই কোন কাজে? আপনি খাইতেছেন, এটাও তো অনেক কষ্ট। একটা খাবার প্রস্তুত করতে, একটা খাদ্য মানুষের সামনে প্রস্তুত করতে কতটা কষ্ট হয় একজন কৃষকের কাছে জিজ্ঞেস করেন। ছোট্ট একটা ধানের বীজ, ওই ছোট্ট একটা ধানের বীজ থেকে নিয়ে জমিটাকে কত সুন্দর করে একটা প্রসেস করে, ওই ধানটাকে প্রথমে একটু চারা গাছ করে, ওই চারা গাছকে ধান করে, এরপরে ঘাস থেকে ওই ধানটাকে রক্ষা করে, এরপরে পোকামাকড় থেকে রক্ষা করে, এরপরে কত প্রসেস, আপনারা কৃষক যারা আছেন তারা জানেন। এত কষ্টের পরে ফলাফল কি দাঁড়ায়? কিছু ধান আসে, তাও তো শেষ হয় না কষ্ট। এরপরে ওই ধানগুলো মনে করে শুকানো, ভাপানো, এরপরে ভাঙানো, এরপরে চাল হয়, এরপরে সিদ্ধ করে, এরপরে খাওয়া, তবু তরকারি ছাড়া খাওয়া যায় না। আর অথচ কোরআন কেয়ামতের কঠিনতম দিনে আপনি যত বড় গুনাহগারী বান্দা হন না কেন, কোরআনের সাথে আপনার সম্পর্ক আছে, এই কোরআন দাঁড়িয়ে যাবে, তাকে জান্নাতে না দিলে আল্লাহ আমি তার পিছু ছাড়ব না। তাহলে একটু কষ্ট হবে না? একটু কষ্ট দিলেই তারপরে সে আপনার সুপারিশ করবে, নাহলে কি জন্য সুপারিশ করবে? তো যখন এই সুপারিশ হয়ে যাবে, কবুল হয়ে যাবে, আল্লাহ তাআলার জান্নাত ফয়সালা হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা আপনাকে আমাকে সম্মানের সাথে ওই বিশেষ দরজাতেই প্রবেশ করাবে।